হ্যাঁ হ্যাঁ
আগে আছে আমাদের ছাপ্পান্ন ফিট,
হ্যাঁ, ছাপ্পান্ন ফিট আট ইঞ্চি।
ছাপ্পান্ন ফিট আট ইঞ্চি।
হ্যাঁ, বারান্দা সহ।
তা ওখানে আমি কিন্তু এক ফিট কম পাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে মনে করেন এই আসলো আমার পঞ্চাশ ফিট।
হ্যাঁ, পঞ্চাশ। ভাইয়া এগিয়েছো, ওখানে একটা দাগ দাও, ওখানে একটা দাগ দাও।
এটা আগে
হ্যাঁ,
আসো, এই যে দেখ, এটা দেখ পঞ্চাশে নিছি, একান্ন নিছি, ওখানে এক ফিট কম আছে।
হুম, এখানে হলো ছাপ্পা পঞ্চাশ হয়েছে। হ্যাঁ, আসেন এদিকে। হ্যাঁ, এখানে এক ফিট বাদ আছে। আপনি ছাপ্পান্ন, ছাপ্পান্ন আর তিন উনষাট, প্রায় ষাট ফিট জায়গা নেবেন। সামনে পোর্টস আছে তো, এটা আবার সামনে বাড়তি আছে, আপনি ষাট ফিট জায়গা নিন।
না আমি বলি কি, আপনার ফুচকাটা যা আছে আছে, ওটা পরে দেখা যাবে।
ও, আপনি আগে মেন মেন বিল্ডিং বারান্দা সহ, বারান্দা সহ দেখো, এখানে বারান্দা সহ আসবে।
হ্যাঁ আগে মেন বিল্ডিং, মেন বিল্ডিংটা আগে।
পঞ্চাশ কোথায় যাচ্ছে?
হ্যাঁ ওই যে
ওই ওখানে, ওখানে, ওখানে তো, হ্যাঁ, ওই ওই দাগটা, হ্যাঁ।
কথা হচ্ছে এখানে করলে তো আগে গোলঘর ভাঙা লাগবে, গোলঘর
এখন এই জন্য তোমরা ডিসিশন, তোমার বাবা সহ অবস্থা, ওরা ডিসিশন নেওয়া, এখন কি করবা?
বাবা ধরো তো,
আচ্ছা দেখেন, আমার তো এটা না পাবো না, আমার এই যে সম্পূর্ণ ওঠা না পর্যন্ত আমার গোয়াল ঘর ভাঙা যাবে না।
গোলঘর ভাঙা যাবে না। আগে বাড়ির কাজ কমপ্লিট হবে, তারপর গোলঘর।
বাড়ির কাজ কমপ্লিট, তারপর গোয়াল ঘর পিছনে নেব।
তাহলে আপনার গোয়াল ঘরের মাথা থেকে ওই পাশে নেও, ওখান থেকে
তাহলে আপনি ওই দিক থেকে ধরেন,
তাহলে এক লাইন বাদ দিতে হবে।
মাথা থেকে নেন। হ্যাঁ, আপনি ওখান থেকে ধরেন, পিছনে কত ছাপ্পান্ন আট কত দেন।
আপনি এই আপনি এখান থেকে ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোয়াল ঘর দিতে তো ভাঙবে না, তো দরকার নেই। আর সামনে উঠানের জায়গা লাগবে, যেহেতু একটা বিল্ডিং এর একটা বিষয় আছে তো,
হ্যাঁ, ওখানে ওখানে জায়গা লাগবে না,
তোমরা আগে এসো,
আপনাদের কৃষিকাজ আছে, কাজ কাজ করে থাকে, অনেক কিছু থাকে।
আমার জায়গা লাগবে না। কৃষিকাজে এক নম্বরে আমার কৃষিকাজে
তাহলে উঠান লাগবে, এটা বিল্ডিং এ উঠান যত বড় হবে তত সুন্দর লাগবে।
উঠে অবশ্যই উঠানের দরকার আছে, দেখে দাও ভাই।
এই যে আপনি এখান থেকে, ওই যে এখান থেকে তিন, এখান থেকে দুই ফিট ছেড়ে দেন, দুই ফিট ছেড়ে দেন।
উঠানের দরকার আছে, সব কিছুতে আমার দরকার।
এই এখানে ধরেন, এখানে ধরেন ভাইয়া, তুমি এখানে ধরো।
হ্যাঁ
আপনি একবার ছাপ্পান্ন ফিট আট ইঞ্চি, আপনি পঞ্চাশের জায়গা দেন।
ওইটা বাবা তুমি এই এই সোজা করে এই জায়গায় এসো, তাহলে সুবিধা হবে আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি যান, হ্যাঁ যান।
এটা ধরবে নাকি?
হ্যাঁ আমি, হ্যাঁ এমনি, হ্যাঁ ওখানে ধরলে
এটা বেশি বেশি হয় না, একটু আগে
ওই যে ওনাদের বিল্ডিংটা যেমন ওই সেম এক মডেলে আসতেছে, এক সেমে আছে।
কোন জায়গায় বেশি হয়? এই যে এটি একটি ধর, একটি ধর।
তবে আপনার এও লাগিয়ে যায়, বেয়া খুলবে যে বেস খুলবে না, বেস খুললে যে আবার ভাঙি যায়।
সমস্যা
এটা ফুল বারান্দা আপনার, এখান থেকে বিল্ডিং শেষ, কলম ওখানে বসবে, তাতে আপনার বিল্ডিং এমনি সেপ হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ধরেন ধরেন,
দরকার পড়লে আর এখন কম এটা দিয়ে
বিল্ডিং তো আমার এটা ভাঙা, এটা এখন এখন যাবে, চলে যাবে।
পরে পরে করবেন, সমস্যা নেই, পরে করবেন না।
পরে সেটা তো পরে এলাই করা না।
ডাক দাও, এর কথা পঞ্চাশ। হ্যাঁ ভাই যাও দেখি একটু, একটু আসো, হ্যাঁ আসো। হ্যাঁ, আর ওখান থেকে আর যান, আর ছয় ফিট পিছনে যান।
মেন বিল্ডিং আর ছয় ফিট গেলে
হ্যাঁ হ্যাঁ, ছয় ফিট করে বারান্দার সহ আমাদের মেইন বিল্ডিং হয়ে যাবে।
আবার ওই আর কি বারান্দা পাইলাম, সামনে যে পোস্ট আছে ওটা আলাদা হিসেবে নেওয়া যাবে, ওটা আলাদা।
হ্যাঁ বারান্দা, সেটা পরবর্তী। হ্যাঁ এটা আলাদা, আলাদা হিসাবে, ওটা আলাদা, হ্যাঁ ওটা আলাদা।
এ বাবা আসো।
আসো আসো আসো।
খুব জ্বালা, খুব জ্বালা করছি আমি আজকে থেকে এখানে,
হ্যাঁ, এই মাঝে মাঝে দেখলাম তো অনেক যন্ত্রণা দেখলাম তো, এই যে কাজ করার সময়।
খুব যন্ত্রণা আমার। এর এর পিছনে আমার ডিউটি
এই রাকিব ভাই তো আমাকে ফোন দিয়েছে, ভাই বাড়ি আর করবো না। আমি না ভাই একটু ধৈর্য ধরেন, একটু হয় কাজ করতে গেলে একটু হয়। এখান থেকে ছয় ফিট নেন তাহলে ভাই, এখানে তুমি এখানে ধরো, হ্যাঁ ধরলে বেড়া আমরা এভারেজ করলেই হবে একটা।
এই ওই ডাক্তার মধ্যে ধরো এমনি এমনি দেখি
কোন দাগ কোন দাগ?
এই যে, এই যে, এই যে, টিন কত হয়েছে? হ্যাঁ ওই ওটা, ওটা টিন, ওই টিন, ওই টিন,
এটা কি?
ছাপ্পান্ন না তিন না তিন পাঁচ পার।
ওটা লাস্ট বিল্ডিং এর লাস্ট পয়েন্ট।
এটা বিল্ডিং এর লাস্ট পয়েন্ট।
হ্যাঁ
তাহলে গোয়াল গোয়াল ঘরটা কোথায় তুলবে?
এটা কি হবে? এটা এটা ভাঙা, এটা ভাঙা পড়বে।
ওটা
হ্যাঁ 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 হ্যাঁ, এই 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 সোজা, এটা মনে হয় পড়তে পারে, পড়লে তো ভাঙা লাগবে, ওই নেই, পড়লে ভাঙা লাগবে, পড়লে ভাঙা লাগবে, ওই নেই। এই হলো বিষয়টা।
তারপরে
এই জায়গাটা সিস্টেম করলে এটা কলেজ কলেজ ছাড়ি দেবে ভাই।
হোক ভাই, এখন কি করা যাবে এখন?
এখন আমার রাস্তা ওই দিক দিয়ে বেড়েছে পিছনে যাওয়া। আমি গোয়াল ঘরটা কোথায় তুলবো?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পিছনে জায়গা আছে, পিছনে আপনি যেখানে আছেন সেখানে করতে পারবেন।
আমার গোয়াল ঘর গোয়াল ঘর উঠবে এবং আমার ব্যবসা প্রতিষ্ঠান পিছনে আমার কাজ আছে।
পিছনে, হ্যাঁ পিছনে আপনি ওই রাস্তা দিয়ে ব্যবহার করবেন।
ও ভাই, এই এখন
হ্যাঁ, এই রাস্তা দিয়ে আমি ব্যবহার করবো, আমার রাস্তা দিয়ে।
এখন যেটা মাপ হলো সেই মাপটা এই পর্যন্ত আসছে,
আচ্ছা,
হ্যাঁ ওই পর্যন্ত আছে।
এই পর্যন্ত আসলে এখান থেকে ওই কানেকশন ভাঙা পড়বে, ভাঙা লাগবে।
হুম হুম, যেটু ভাঙলে ভাঙা লাগবে তো, ওই নাই তো, মাটাম করে যদি লাগে তাহলে ভাঙা লাগবে।
তারপর
আর একটা বিষয় আছে এখানে, আর আরো আছে, নাই না, মনে করেন যে আমরা জাস্ট এই বিল্ডিং এর এই ক্লাসটাকে নিলাম, কথা বুঝলেন কিন্তু সবাই, মাটি যখন এখানে কম বেশি মনে করেন যে আমরা এখান থেকে কিন্তু ধরিয়ে নিলাম।
হ্যাঁ
এখন আমি যে ব্যাসটা কাটবো, আমার পিলার পড়লো,
হ্যাঁ হুম, রাস্তা,
আমার পিলারটা এইটা এটা এইটা মনে করেন যে আমার পিলার কলম করতেছে এখানে, আমার ব্যাস খরা লাগবে না।
হ্যাঁ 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 হুম হুম হুম।
এখন এখান থেকে তো আমাকে আবার বাদ দেওয়া লাগে চার ফিট, দুই ফিট, আড়াই ফিট, ওই বেলা কি হবে? হচ্ছে না তো।
এখন এখান থেকে তো আপনার তাহলে বেশ কথা না, এমনি এখান থেকে আবার দেড় দুই ফিট বাদ দেওয়া লাগবে।
হ্যাঁ, এখান থেকে আবার এটা যদি না ভাঙে বাদ দেওয়া লাগে। প্রশ্নটা এখানেই আসতেছে।
এটা ভাঙলে তো আমার কেসের কেসের একটা ধারা, কেসের ধারার জন্য এটা রাখিয়ে চলে গেছে।
দাঁড়ান ও ভাই দাঁড়ান, আমি কথা বলি, আপনি চুপ থাকেন।
আমার ভাই ঘর আমার তামসা দেখিয়েছে,
এখন
তাহলে পঁয়ত্রিশের মধ্যে করতে হবে,
আমার ছয় ভাই আমার তামসা দেখিয়েছে।
হ্যাঁ পঁয়ত্রিশের মধ্যে করা লাগতেছে, তাহলে এমনি জায়গা এইদিকে মারি কাটছে কত, আট নয় ফিট
পঁয়ত্রিশের মধ্যে করতে হবে, করতে হবে বিল্ডিং,
আর যেটাই থাকুক এটা ভবিষ্যতে রাস্তা থাকবে এইটা এইটা ভাঙিয়ে আমার রাস্তা হবে, এটা ভাঙিয়ে ওর হাতে আমি ভাঙবো, আমার হাতে আমি আর হোক আসুক
থাক। কোনটা যদি না ভাঙে, যদি না আচ্ছা হোক,
বুঝতে পেরেছি? পঁয়ত্রিশ ফিটের মধ্যে বিল্ডিং করা লাগবে।
আসলে ভাঙা।
তাহলে হচ্ছে না তো, আপনাদের রুমের স্পেস আসতেছে না।
এখন ওটা বিবেচনা করে দেখতে হবে, এগারো বারো করতে হবে বা এগারো এগারো, যেটা রুম আছে ওটাই তো করতে হবে, ওই নেই তো। এত রুম বড় হলে তো আর বড় করা সম্ভব না, জায়গার উপর তো ডিপেন্ড করতে হবে,
আবার আর একটা জিনিস আছেন বাবা, আমি আবার
হ্যাঁ অবশ্যই বুঝবেন,
রুমের উপর ডিপেন্ড করতে হবে তো।
একশো বার বুঝতে হবে।
একশো বার বুঝবেন, হাজার বার,
আপনি ওই ওই পিলারে ধরেন, ওই পিলারে ধরেন, পিলার থেকে এবারে ফাইনাল একটা হিসাব করবেন।
আপনি হাজার বার বুঝলেই যাবে। হ্যাঁ,
ধরো ওখানে ধরো, হ্যাঁ ওটার মধ্যে ধরো, ওটার মধ্যে
আমার কেস পাল্লায় ফাঁসি দিয়ে ফাঁসি দেওয়ার জন্য এই আর জমি লিখি দেওয়া শেষ করছে।
হ্যাঁ ওটা ওটা ধরেন। আপনি এখন একটা ফাইনাল দেখেন কত আছে, উনচল্লিশ ফিট সাত ইঞ্চি, এক ফিট নাই, আটত্রিশ ফিট সাত ইঞ্চি, আটত্রিশ ফিটের মধ্যে চার ফিট বাদ দেন।
হুম, কত হয়? সাত ইঞ্চি, হ্যাঁ, তাহলে থাকলে চৌত্রিশ ফিট, চৌত্রিশ ফিট,
হ্যাঁ হ্যাঁ, এই এইটা যদি না ভাঙেন তাহলে আপনাকে চৌত্রিশ ফিট সাত ইঞ্চির মধ্যে কাজ করতে হবে।
ওই চৌত্রিশ সাত ইঞ্চি বাদ দেন, চৌত্রিশের মধ্যে করা লাগবে, এই হলো বিষয়টা।
হ্যাঁ চৌত্রিশের মধ্যে,
আর লম্বায় যেটা ছাপ্পান্ন ফিট যেটা আছে আট ইঞ্চি, ওইটা রাখতে হবে, এর মধ্যে এখন বিল্ডিংটা করা লাগবে, এই হলো বিষয়টা।
হ্যাঁ এখন এর মধ্যেই আবার ওই কাগজ করতে হবে, এই কাগজের কানেকশন করে কোনো কাম হবে না। যে যদি ভাঙে
এখন বুঝে আসে, ভালো করে বুঝি না, কিভাবে এরা বুঝিয়ে নেন?
আমি তো
হয়েছে হয়েছে, আর কিছু করা লাগবে না। আমি এখন ডিজাইনটা করে দেবো হন, এই নিয়ে গেলাম, এটার উপর যেটা আসে ওটা
হ্যাঁ হ্যাঁ
এই ডিজাইন আউট,
করতে হবে।
হ্যাঁ হ্যাঁ না, এই ডিজাইন আর চলবে না, হ্যাঁ এটা আউট।
এটা চলবেন না, এটা চলবেন না। ওই তো ওই সময় কইছি না যেটা বাদ আউট।
রুমের স্পেস ছোট হয়ে যাবে।
বাবা
আর হোক বাবা, থাক তো।
এখন রুম
রুম স্পেস ছোট হয়ে গেছে।
হয় না।
ড্রয়িং ডাইনিং স্পেস সিঁড়ি স্টেপ কমে দিয়ে দুই পাশে রুম কমে দিয়ে ড্রয়িং রুম কমে দিতে হবে।
এটা ধরো কার গাড়া কাই,
রাকিব বলছে না যে ত্রিপল স্টেপ, আপনার ত্রিপল স্টেপ আসবে না, এখন আসতেছে না।
কার গাড়া কাই খোড়ে, হ্যাঁ গাড়ার ছেলে খুঁড়িয়ে থুয়ে গেছে আমার ছেলে খেলা, গাড়ার খেলার জন্য আমার
যদি যদি অনুমতি দেয় তাহলে ভালো হবে না?
আমার ভাইয়ের ঘরে আমার, হ্যাঁ এই অনুমতি দিয়ে দিয়ে যায় নাই।
না না সমস্যা আছে।
না, এর মধ্যে কথা আছে। আমি বলছিলাম যখন এখান।